হ্যাঁ মামা, কোনটা নেবেন?
সিগারেট খান না?
সিগারেট খান না? এটাই খাবেন? আজকে চোখের সামনে যে রিক্সাওয়ালা মামারা পড়বে, আমি ট্রাই করব তাদেরকে এই দুইটা জিনিস দেওয়ার জন্য, কিন্তু তাদেরকে বলবো যে এইখান থেকে আপনার যেটা চয়েস হয় বা যেটা আপনার প্রয়োজন সেটা নেবেন।
আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়, চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়।
দেখি কে কোনটা নেয়।
আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়, চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়। আমি যা করেছি দুনিয়ার জন্য, সুখেরই সে আশা, স্বর্ণ রূপা সম্পদে সাজ জীবনের মমতা, প্রভুরে ডাকি ভুলের ক্ষমা পাবো কি সে সময়।
কোনটা নেবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচ আমি তো খাই না, আপনার দিতে নিছি। হ্যাঁ, কোনটা নেন? এটার থেকে সিগারেট মজা, বিস্কিট পাওয়া যায়।
আচ্ছা দেন, আরো আরো 1 10।
তাই নেন, এটা নেন।
আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়, চোখের জলেতে
টিপ নাই না ও? টিপ নাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়।
সিগারেট বিড়ি।
আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়, চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়। আমি যা করেছি দুনিয়ার জন্য, সুখেরই সে আশা, স্বর্ণ রূপা সম্পদে সাজ জীবনের মমতা, প্রভুরে ডাকি ভুলের ক্ষমা পাবো কি সে সময়। আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়? চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়? আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়? চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়? আমি যা করেছি দুনিয়ার জন্য, সুখেরই সে আশা, স্বর্ণ রূপা সম্পদে সাজ জীবনের মমতা, প্রভুরে ডাকি ভুলের ক্ষমা পাবো কি সে সময়? আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়? চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়? আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়? চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়? আমি যা করেছি দুনিয়ার জন্য, সুখেরই সে আশা, স্বর্ণ রূপা সম্পদে সাজ জীবনের মমতা, প্রভুরে ডাকি ভুলের ক্ষমা পাবো কি সে সময়? আমি কি জেগেছি রাতে, ছিল কি প্রভুর ভয়? চোখের জলেতে মন কি কেঁদেছে, পরপারে কি যে হয়? আমি কি জেগেছি রাতে।